বাংলা থেকে সরাসরি দেখছেন আপনারা নাসির খানের বাঁশির সুর। তো যারা যারা আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত আছেন, মেরু টিভি, এই চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন এরকম আপডেট ভিডিও পাবেন, গানের ভিডিও পাবেন, বাঁশির সুরের ভিডিও পাবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
যদি আর কত যেত রোডে।
তো নাসির ভাই, আপনি কতদিন ধরে বাঁশি বাজান?
হ ভাই, আমার ছোটোবেলার তো আমার বহুত একটা খেয়াল, আমার ইচ্ছে আমি যে কোনো একটা শুটিং জগতে যাইবার অথবা কণ্ঠশিল্পী হইবার, আর ন কোনো একটা বাঁশিওয়ালা হইবার। বাঁশি আমার খুব প্রিয়।
যাক, আপনার ইচ্ছা শক্তি অনেক দূর। তো রিহার্সাল করে যান, চালিয়ে যান, ভাগ্য যদি খুলে যায়, কপালে যদি লেগা যায়, একদিন হয়ে যাবেন।
দর্শক যদি আমাকে ভালোবাসে, আমার বাঁশিকে ভালোবাসে, সুরকে ভালোবাসে, তা না হলে আমি দর্শকের মধ্যে মধ্যে আমি উঠতে হবে। আর দর্শক বাদে তো ভাই কিছু হবে না।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেন আপনার।
দর্শকের উদ্দেশ্যে আমার বাঁশির সুর যদি আপনাকে ভালো লাগে, আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং কি একটা লাইক দিবেন।
জানি, আমরা তো জানি যে আপনি পাশাপাশি গানও গান, ভালো ভালো সুন্দর গান গান।
হ গাই, গানও গাই। দর্শক যদি বলে হ্যাঁ নাসির ভাই আপনার গান শুনতে ভালো লাগে, তাহলে আমি গান গাইয়ে আমি আরও শুনে দেবো, আমি আপডেট আপডেট ভিডিও ছাড়বো।
একজন শফিক ভাই কমেন্ট করছে যে একটা গান শুনতে চায়, কি গান গাবেন এখন?
আসলে আমার একটা গান আছে বারেক সিদ্দিকীর।
হুম।
বারেক সিদ্দিকীর গানটা আমার খুব প্রিয়, ভালো লাগে। সেই পুরাতন একজন বাঁশিওয়ালা আমার গুরু, তাকে আমি স্মরণ করি, এই গানটা আমি গাই। ও মা গো মা জি গো জি, করলাম কি রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
ও
মা গো মা জি গো জি, পড়লাম কি রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
বাঙ্গানোকে।
ঘুমাই নদী নষ্ট করলো ওই না কোলা বেঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মা গো মা জিলো জি, করলাম কি রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ঘুমাই নদী নষ্ট করলো ওই না কোলা ব্যাঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ওরে বাঙ্গা নৌকায় উঠে জল, নদী করে টলমল, কলকলা কল পারি না তার সঙ্গে। নদীর নেম কামিনী সাগর, বাঁকে বাঁকে উঠে লহর, কত সাধুর বড়া নৌকা পার হয়ে যায় তরঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মা গো মা জিলো জি, পড়লাম কি রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ঘুমাই নদী নষ্ট করলো ওই না কোনা ব্যাঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
ওরে ছিলাম শিশু ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা, হাসিতাম খেলিতাম মায়ের সঙ্গে। এদে আসলো জুয়ানি, গায়ে এলো নয়া পানি, কামকানি কামকামিনী বসেলো বামঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিলো জি করলাম কি রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
তো যাক, ধন্যবাদ আপনাকে।
আরো এক কলি রয়েছে গানটা, হঠাৎ কাশি এসছে তো।
আমরা নেক্সটে গাবো।